Hello, welcome to a Cooking Connect. Welcome to my mom's channel.
নমস্কার, কেমন আছেন সবাই? আমার নাম রিয়া আর আমি থাকি Canada. Welcome back to my channel Cook and Connect. এই ভিডিওটা শ্যুট করছি ফ্রাইডেতে। ফ্রাইডে ডিনারের পর ঋতুপর্ণ হঠাৎ করে বলল যে চলো না একটু স্কারব্রোতে ওই চায়ের দোকানে যাই, অনেকদিন চা খেতে যাই না ওই দিকটায়। তো ভাবলাম যেতেই পারি, কারণ উইকেন্ড প্লাস মায়রারও স্কুল বন্ধ, একটু লেট হলে কোনো অসুবিধা হবে না। ওই দোকানটা আপনারা নিশ্চয়ই আমার অন্য ব্লগসে দেখেছেন, আমরা অনেক কটা বার ওখানে গেছি। তো যেতে যেতে হঠাৎ মনে পড়লো যে অশোয়াতে তো আমাদের আরেকটা বন্ধু আছে, ওকেও জিজ্ঞেস করো যদি কমফোর্টেবল থাকে ও আর ওর ওয়াইফ, আমরা সবাই একসাথে যাই। তো ওকে ফোন করা হলো, ফোন করে দেখলাম ওরা জেগে আছে। আর ওই বন্ধুটার নাম অভিষেক। অভিষেক রেডি ছিল যাওয়ার জন্য, তো ওকে বলা হলো যে আমরা ডিরেক্টলি ওর বাড়িতে আসছি ওকে পিক আপ করতে। ইনফ্যাক্ট ওকে আর শ্রেয়সীকে, ওর ওয়াইফ, ওদেরকে পিক আপ করতে। তো এখন চলে যাচ্ছি ওদের বাড়ির দিকে। আমাদের বাড়ির থেকে বেশি দূর না ওর বাড়ি। আর ওর বাড়ির সামনে গিয়ে আমরা ওয়েট করছিলাম। অভিষেক আসলো, কিন্তু শ্রেয়সী আসতে পারেনি। শ্রেয়সীর অফিস থেকে এসে একটু টায়ার্ড ছিল, তো তাই অভিষেক আসছে আমাদের সাথে। তো অভিষেককে আমরা পিক করে এখন চলে যাচ্ছি স্কারব্রোতে ওই চায়ের দোকানটায়। ঠিক 40 মিনিট লাগলো আমাদের পৌঁছাতে। এখানে এসে পৌঁছাতে পৌঁছাতে আমাদের অ্যারাউন্ড 12টা 12:15 বেজে গেছে, কিন্তু দেখলে কেউ বুঝবে না ওখানের এমবিয়েন্সে এতটা রাত হয়ে গেছিল। মায়রা খুবই স্লিপি ফিল করছিল এই সময়টা, কারণ ও দুপুরবেলা ঘুমোয়নি। আমি ওকে চেষ্টা করছিলাম যে ও যদি চায় আমার কোলেও ঘুমাতে পারে, কিন্তু সে রেডি ছিল না, ও বসেছিল। আর মিনওয়াইল অভিষেক আর ঋতুপর্ণ গিয়ে লাইনে দাঁড়িয়ে পড়েছে চা নেবার জন্য। তো ওরাও গল্পগুজব করছিল, আর আমি ভাবলাম এটাকেও একটু ভিডিও ক্যাপচার করে রাখি ব্লগের জন্য। আর দোকানটার অ্যাম্বিয়েন্সটা এতটাই সুন্দর, খুব ভালো লাগে। আর ক্রাউডটা পুরো হলো গিয়ে সাউথ এশিয়ান, মানে ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ, কিছু শ্রীলঙ্কানও ছিল। বেশ ভালো লাগছিল ওই জায়গাটায়। আর একদম খাবার দাবার এই দোকানের খুব ভালো, স্পেশালি চাটা। আমরা চাই খেতেই যাই, এত কিছু এক্সপ্লোর করি না। এক দুটো বার আমরা কুলফি টুলফি নিয়েছিলাম, কিন্তু এবার আমরা শুধুই চা খাবো। আর মায়ের জন্য একটা কেক নেওয়া হয়েছিল।
অর্ডার করার কিছুক্ষণের মধ্যেই চাটা চলে এসছে। আমরা ইনফ্যাক্ট একটাই চা নিয়েছিলাম ঋতুপর্ণ আর আমি, কারণ এতটা চা আমরা খেতে পারি না। আর অভিষেক নিয়েছিল কফি। বেশ ভালোই ছিল চাটা। আর একটু গরম থাকার কারণে আমি একটু ওয়েট করছিলাম যে চাটার যখন একটু ঠান্ডা হবে তখন খাবো। আমি গরম গরম চাটা খেতে পারি না, ওয়ার্ম যখন থাকে তখন আমার জন্য কমফোর্টেবল হয় ওটা খাবারটা। বাস আমরা চা খেলাম, একটু গল্পগুজব করলাম, বেশ ভালো লাগলো। আর অভিষেকেরও ভালো লেগেছে এই দোকানটায় এসে। মায়রার একটু ঘুম ঘুম ভাব, আর তেলও লাগিয়ে দিয়েছিলাম ভালো করে মাথায়, তো সেটার জন্য একটু তাড়াতাড়ি ঘুম ঘুম পাচ্ছে। তো আমরা এখন যেহেতু ওর একটু ঘুম পাচ্ছিল আর অনেকটা রাত, তাই আমরা তাড়াতাড়ি চাটা খেয়ে বেরিয়ে পড়লাম। এবার মায়রাকে গাড়িতে বসাবো, বসিয়ে যাওয়ার ইচ্ছা আছে একটু একটা পানের দোকানে। তো পানের দোকান থেকে পানটা পিক করব আর ডিরেক্টলি বাড়ি চলে যাব। বাস এতটুকুই ছিল আজকের এই সুন্দর সময়টা। যদি আপনাদের আমার এরকম ছোট ব্লগসগুলো পছন্দ হয় অবশ্য লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। ধন্যবাদ, আবার খুব শিগগিরই দেখা হবে।